আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। চন্দ্রিকা হাথুরুসিংহকে নিয়ে। চন্দ্রিকা হাথুরুসিংহকে বাংলাদেশের কোচ হিসেবে কন্টিনিউ দেখতে চাচ্ছেন নাকি বহিষ্কার দেখতে চাচ্ছেন, মতামতটা আপনি জানিয়ে দিবেন। আমি চন্দ্রিকা হাথুরুসিংহকে নিয়ে একটু ডিটেলস কথা বলছি। চন্দ্রিকা হাথুরুসিংহ বাংলাদেশে কোচ হিসেবে আসেন প্রথমে দুই হাজার চোদ্দ সাল, সেখান থেকে দুই হাজার সতেরো সাল ছিলেন এবং এগেন রিঅ্যাপয়েন্টেড হয়েছেন দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি বিশ তারিখে তিনি বাংলাদেশে আসেন। এর মাঝে দুই হাজার সতেরোর পরে তিনি শ্রীলঙ্কার কোচ ছিলেন সতেরো থেকে দুই হাজার উনিশ। তাছাড়া চন্দ্রিকা হাথুরুসিংহ আন্তর্জাতিক ক্রিকেটে আর কোথাও কোচিং এর দায়িত্ব পালন করেন নাই, কিন্তু অস্ট্রেলিয়ার ডোমেস্টিক ক্রিকেটে কোচিং করান তিনি নিউ ওয়ার্ল্ডসের হয়ে এবং সিডনি থান্ডার্সের হয়ে। চন্দ্রিকা হাথুরুসিংহকে কিন্তু এই যে বিশ্বের এত এত প্রিমিয়ার লিগ হয়, কেউ কিন্তু চন্দ্রিকা হাথুরুসিংহকে কখনো হায়ার করে নেয় নাই এখনো পর্যন্ত। হাথুরুসিংহের আন্তর্জাতিক ক্রিকেটটা শুরু হয় বাংলাদেশ থেকে দুই হাজার চোদ্দ সালে। আমি যদি চন্দ্রিকা হাথুরুসিংহকে মানুষ হিসেবে দেখি, তার আগে আমাকে বলতে হবে যে হাথুরুসিংহ খুবই লাকি, ভাগ্যবান একজন মানুষ, এজ এ কোচ কোচ হিসেবে, এজ এ মানুষ হিসেবে। হাথুরুসিংহ যখন চোদ্দতে তিনি অ্যাপয়েন্ট হন, তখন ওনারকে ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করে দেওয়া হয় মাশরাফি বিন মুর্তজাকে। পুরো দলটার দায়িত্বে মাশরাফি বিন মুর্তজা কেমন দায়িত্ব পালন করেছেন সামনে থেকে নেতৃত্ব দিয়ে, আমরা কিন্তু সেটা দেখেছি। হাথুরুসিংহর কল্যাণে তখন কোচ হিসেবে বাংলাদেশ একের পর এক একের পর এক সাকসেসটা পেতে শুরু করেছে। প্রথম সাকসেসটা আমরা একদম চাক্ষুষ দেখি দুই হাজার পনেরো এর বিশ্বকাপে, যেটা বাংলাদেশ তখন ইংল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে বিতাড়িত করে দেয় এবং বাংলাদেশ চলে যায় কোয়ার্টার ফাইনালে। তখন ওই যে ভাষ্য, mighty England out from World Cup, বাংলাদেশের সাথে হেরে চন্দ্রিকা হাথুরুসিংহের বিশাল একটা সাকসেস, ওইটা অবশ্যই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল। বাংলাদেশে পরবর্তীতে যখন আসে তো একের পর একের পর এক সিরিজ জয়। এর আগে বাংলাদেশ কিন্তু এত জয় কখনো দেখে নাই। জয় শুরু হয়েছে, পাকিস্তান এসেছে, পাকিস্তানকে সিরিজ হারানো, ইন্ডিয়া এসেছে, ইন্ডিয়াকে সিরিজ হারানো, সাউথ আফ্রিকা এসেছে, সাউথ আফ্রিকাকে সিরিজ হারানো, একের পর এক একের পর এক সিরিজ। এবং চন্দ্রিকা হাথুরুসিংহ হয়ে যান বাংলাদেশ ক্রিকেটের মুকুট।
এরপরে চন্দ্রিকা হাথুরুসিংহ প্ল্যানিং করেন ইংল্যান্ড বাংলাদেশে আসবে, টেস্ট সিরিজ খেলবে এবং planning, shortcut planning, slow wicket বানানো, ইংল্যান্ডকে হারানো, অস্ট্রেলিয়াকে স্লো উইকেট বানানো, অস্ট্রেলিয়াকে হারানো। ওই যে প্ল্যানিং চন্দ্রিকা হাথুরুসিংহের, কিছুক্ষণ আগে তিনি একটা ভিডিও বের হয়েছে যেখানে তারেক তিনি কিন্তু তিনি কথা বলেছেন চন্দ্রিকা হাথুরুসিংহের প্ল্যানিং নিয়ে, নিঃসন্দেহ কিছু নাই। তিনি ওনার সূত্রও বলবেন চন্দ্রিকা হাথুরুসিংহের প্ল্যানিং দুর্দান্ত, মানুষ হিসেবে হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু এরপরে চন্দ্রিকা হাথুরুসিংহ যখন মুকুটহীন সম্রাট হয়ে ওঠেন বাংলাদেশ ক্রিকেটে, তখনই কিন্তু চন্দ্রিকা হাথুরুসিংহের রূপটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাই। আহ মাশরাফি বিন মুর্তজাকে টি টোয়েন্টি থেকে বহিষ্কার করে দেওয়া একমতে বলতেই হয়। কারণটা কি? হাথুরুসিংহ চাচ্ছিল ওই যে শ্রীলঙ্কার সফরটা ছিল, শ্রীলঙ্কার সফরে হাথুরুসিংহ মাহমুদুল্লাহ রিয়াদকে চাচ্ছিলেন না, কিন্তু মাশরাফি বিন মুর্তজা তার পাওয়ার অর্থাৎ ক্যাপ্টেন কল দিয়েই মাহমুদুল্লাহ রিয়াদকে খেলান, যেটা চন্দ্রিকা হাথুরুসিংহের চক্ষুশূল হয়ে যান মাশরাফি বিন মুর্তজা, এবং তিনি ওনার ক্ষমতা ব্যবহার করে ওনার ক্যাপ্টেন্সি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেন, ক্রিকেট বোর্ডকে জানান, ক্রিকেট বোর্ড সেটা অ্যাকসেপ্ট করেন, কিন্তু মাশরাফি বিন মুর্তজা এই অপমান আর সহ্য করতে পারেন নাই। যাকে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক বলা হয় তাকে এভাবে বের করে দেওয়া, মাশরাফি বিন মুর্তজা টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিলেন। এবং মাশরাফি বিন মুর্তজা কি ছিলেন তাহলে? এই যে অর্জনগুলা ছিল বাংলাদেশের অর্জনগুলা মাঠের ক্রিকেটে দুই হাজার পনেরো সালের এত এত অর্জন, মাশরাফি বিন মুর্তজার অবদান নাই। এবং আমি বলবো, এই যে বলেছিলাম এর আগে হাথুরুসিংহ খুবই লাকি, লাকি অবশ্যই বলবো, কারণ ওই সময় ক্যাপ্টেন দায়িত্বটা পান হা মাশরাফি বিন মুর্তজা। তার দলে মাশরাফি ছাড়াও আরো চারজন ক্রিকেটার ছিলেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল এন্ড সাকিব আল হাসান, যাদেরকে আমরা একসাথে পঞ্চপাণ্ডব বলি। তাদের এই যে একের পর এক নৈপুণ্য, ক্রিকেটীয় নৈপুণ্য, মাশরাফি বিন মুর্তজা মাঠের ক্রিকেটের যে ব্রেন, মাঠের ক্রিকেটের সামনে থেকে নেতৃত্ব দেওয়া বাংলাদেশকে একের পর এক জয় দেয়। চন্দ্রিকা হাথুরুসিংহের প্ল্যানিংটা অবশ্যই ছিল মাঠের বাইরে থেকে, কিন্তু মাঠে যে মাশরাফি বিন মুর্তজা কিছু ডিসিশন নিতেন, অনেক ডিসিশন মাশরাফি মুর্তজা নিয়েছেন, যে ডিসিশনগুলো চন্দ্রিকা হাথুরুসিংহের বাইরে গিয়ে, অর্থাৎ চন্দ্রিকা হাথুরুসিংহকে উপেক্ষা করে একাই ডিসিশন নিয়েছেন। এবং এভাবে মাশরাফি বিন মুর্তজা চন্দ্রিকা হাথুরুসিংহের চক্ষুশূল হয়ে ওঠেন। তখন মাশরাফিকে তিনি কাট করে দেন টি টোয়েন্টি থেকে। পরবর্তীতে তামিম ইকবালের সাথে তখন চন্দ্রিকা হাথুরুসিংহের একটা ক্ল্যাশ শুরু হয় এবং মুশফিকের সাথেও টুকটাক ক্ল্যাশ শুরু হয়ে যায়, কিন্তু তামিম ইকবালের সাথে বড় ধরনের একটা ক্ল্যাশ শুরু হয় এবং সেই ক্ল্যাশটা আমরা দেখি একদম আমাদের প্রকাশ্যে চলে এসেছিল। সাউথ আফ্রিকার সফরটা কার মনে আছে? সাউথ আফ্রিকাতে এবং হাথুরুসিংহ এবং তামিম ইকবালের যে ক্ল্যাশটা, তখন আমরা মিডিয়াতেও অনেকটা বুঝতেছিলাম সাউথ আফ্রিকাতে তামিম ইকবাল হাথুরুসিংহ কথা বলতেছিলেন না এবং হাথুরুসিংহ অনেক মনমরা ছিলেন, কারণ ওই সময় পঞ্চ পাণ্ডব কিন্তু পুরা পাঁচজনই কিন্তু একত্রে ছিলেন। They were brotherhood. এই যে ব্রাদারহুড ছিল এই যে পঞ্চ পাণ্ডবের, সেই ব্রাদারহুডের কাছে হাথুরুসিংহ হেরে গিয়েছিল, যে কারণে হাথুরুসিংহ সেখানে কোনো ডিসিশন নিতে পারছিলেন না। এবং এই ক্লেশে শুরু হয় মুশফিক থেকে শুরু হয়ে তামিম ইকবাল, তামিম ইকবাল বিশাল প্রটেক্ট করেন। তামিম ইকবাল একমাত্র তিনি হাথুরুসিংহের এগেনস্টে গিয়েই হাথুরুসিংহকে সেখান থেকে অনেক ডিসিশনগুলির বাইরে থেকে তিনি ওনার কাজ করে যান। তখন হাথুরুসিংহর একটা অফার ছিল শ্রীলঙ্কাতে, তিনি কিন্তু ওই সফর শেষে হাথুরুসিংহর বাংলাদেশে আসেন নাই, সোজা একদম চলে যান তিনি শ্রীলঙ্কান ক্রিকেটের দায়িত্ব নিয়ে। এর পরবর্তীতে দুই হাজার উনিশ সালে দেখি আমরা শ্রীলঙ্কান ক্রিকেট থেকেও হাথুরুসিংহ বিতাড়িত হন, কারণ শ্রীলঙ্কান ক্রিকেটে গিয়ে তিনি অনেক বিতর্ক তৈরি করেছেন। আমরা হাথুরুসিংহর প্রথম দফায় সেই বিতর্কটা এত বুঝতে পারি নাই, কারণ পঞ্চ পাণ্ডবের একাত্মবোধের কারণে। পরবর্তীতে হাথুরুসিংহকে যখন দুই হাজার তেইশ সালে ফিরিয়ে আনা হয়, তখন বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন তামিম ইকবাল। দুই হাজার তেইশ বিশ্বকাপকে সামনে রেখে তামিম ইকবালকে দায়িত্ব দেওয়া হয়েছিল করোনার আগে। তখন তামিম ইকবাল এই দলটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলেন। দুই হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের তিন নাম্বার দল ছিলেন, পয়েন্ট টেবিলে তিন নম্বরে থেকে বাংলাদেশ দুই হাজার ওডিআই বিশ্বকাপে যায়। তার আগেই অনেক নাটক আমরা দেখেছি চন্দ্রিকা হাথুরুসিংহ, ওই যে ক্ল্যাশ ছিল দুই হাজার সতেরো সালে মুশফিকের সাথে কিছুটা, তামিম ইকবালের সাথে বিশাল, সেই ক্লেশটা মাথায় রেখে চন্দ্রিকা হাথুরুসিংহ তামিম ইকবালের সাথে আবারও লেগে যান। তামিম ইকবালকে মোট কথা বহিষ্কার করে দেন বাংলাদেশ ক্রিকেট থেকে। তামিম ইকবালের তামিম ইকবালের সেই ইন্টারভিউটা অবশ্যই অনেকেরই মনে আছে, ক্যাপ্টেন্সি ছাড়ার ইন্টারভিউ, তিনি যে কান্নাকাটি করে এসে করেছেন, কারণ চন্দ্রিকা হাথুরুসিংহ যখন বাংলাদেশ ক্রিকেটে আসে দ্বিতীয়বার, তখন তিনি একদম পাওয়ারফুল একজন কোচ হিসেবে আসেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনেক পাওয়ার নিয়ে নেন, লিখিত পাওয়ার নিয়ে নেন এবং দুই বছরের কন্ট্রাক্ট নিয়ে নেন তিনি, এবং এই দুই বছর ওনাকে বের করতে পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, এবং সেটাই বিশাল একটা অঙ্ক ওনাকে যদি এর আগে বের করতে হয়, ওনার যে বিশাল অঙ্কর বেতনটা পুরোটা দিয়েই ওনাকে বের করতে হবে। এবং ডিসিশনের ক্ষেত্রে চন্দ্রিকা হাথুরুসিংহ বিশাল একটা পাওয়ার, লিখিত পাওয়ার নিয়ে নেন এবং এই নির্বাচন প্রক্রিয়াতেও হাথুরুসিংহ বিশাল একটা পাওয়ার নিয়ে নিয়ে তারপরেই তিনি বাংলাদেশে আসেন। ক্রিকেট বোর্ড সবকিছুই যা চেয়েছে তাই দিয়েছে তখন তৎকালীন সময়ের ক্রিকেট বোর্ড চন্দ্রিকা হাথুরুসিংহকে। একই সাথে চন্দ্রিকা হাথুরুসিংহ কিন্তু এই ক্রিকেট বোর্ডের কোনো কল তখন ধরে নাই। প্রথমবার যখন হাথুরুসিংহ বাংলাদেশ ছেড়ে যায়, যখন শ্রীলঙ্কায় চলে যায়, কোনো কলই অ্যাটেন্ড করে নাই, মানে এরকম ভাবে অপমান করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। সেই ক্রিকেট বোর্ড আবার চন্দ্রিকা হাথুরুসিংহকে মানে এত পাওয়ার দিয়ে নিয়ে এসেছে যে পাওয়ারটা তিনি প্রয়োগ করে পরবর্তীতে তামিম ইকবালকে বের করে দেন এবং বাংলাদেশ ক্রিকেটের একটা মনে করেন যে পুরো ক্রিকেটটাকে তিনি রাজত্ব করে নেন। চন্দ্রিকা হাথুরুসিংহ একক ডিসিশন, যা ইচ্ছা তিনি তাই করেছেন। তার ফলশ্রুতিতে ক্রিকেট ক্রিকেটারদের ড্রেসিং রুমটা আমরা দেখি থমথম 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 একটা অবস্থা, যেটা দুই হাজার তেইশ বিশ্বকাপে বাংলাদেশকে অনেক ভোগায়। দুই হাজার তেইশ বিশ্বকাপটা বাংলাদেশ অনেক স্বপ্ন ছিল ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করবে এবং সেই স্বপ্নটা আমরা দেখছিলাম, একের পর একটা জয় আছিল। কিন্তু সেখান থেকে যে তিনি কি করেন অ্যাকচুয়ালি, তিনি যখন বুঝতে পারেন এর আগে তামিম এবং সাকিব আল হাসানের একটা দণ্ড আছে, সেই দণ্ডটা মোটামুটি মিডিয়ায় তৎকালীন সময়ের প্রেসিডেন্ট পাপন সাহেব তিনি প্রকাশ করে দেন এবং ওইটাই ব্যবহার করে তামিম সাকিবের মধ্যে একটা ক্লেশ লাগিয়ে দেন। তিনি ব্যক্তিগতভাবে তিনি দুইজনের পারস্পরিক এবং সাকিব আল হাসানকে দিয়েই তিনি সাকিবকে ব্যবহার করেছেন ব্যক্তিগতভাবে, তিনি ক্রিকেটীয়ভাবে ব্যবহার করে তখন তামিম ইকবালকে সরিয়ে দেন। তামিম ইকবাল যাওয়ার পরেই কিন্তু ক্রিকেটটা নড়চড় নড়চড়, টপ অর্ডারে আমরা তামিম ইকবালের সাথে কে ব্যাটিং করবেন আর একজন ওপেনার কে হবে, তখন সেটাই আলোচনা ছিল। কিন্তু তখন দেখেছে তামিম ইকবালই নাই আর বাংলাদেশের টপ অর্ডার একদম নড়বড়ে টপ অর্ডার, বাংলাদেশ ব্যাটিংয়ে আসলে তিন চার উইকেট নাই। এই ওই দিন আমরা দেখেছি একটা ভিডিওতে সেখান থেকে আরসালান পাকিস্তানের বলেছিলেন যে বাংলাদেশ ক্রিকেট শুরুই তো হয় চার উইকেট যাওয়ার পরে, এবং এটাই কিন্তু অবস্থা, তিন চার উইকেট বাংলাদেশ নাই, কারণ তামিম ইকবাল নাই, কোথাও নাই, টি টোয়েন্টি নাই, ওডিআই নাই, এবং বাংলাদেশ একটা নড়বড়ে অবস্থা, ড্রেসিং রুমের থমথম অবস্থা। ওডিআই বিশ্বকাপটা বাংলাদেশ একদম কলাপস করে, এত বাজে করে, এত বাজে করে ক্রিকেট ইতিহাসের এত বাজে কোনো বিশ্বকাপে বাংলাদেশ করে নাই।
এরপরে টি টোয়েন্টি বিশ্বকাপটা দেখেন, টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশের মানে এত বাজে অবস্থা, এত বাজে অবস্থা, যেটা মানে এর আগে দুই হাজার একুশে আমরা দেখেছিলাম টি টোয়েন্টির বাজে অবস্থা ছিল, বিশ্বকাপে তার চেয়ে তো বাজে অবস্থা। বাংলা এমনি তো প্রতিনিয়ত আপনার বেটার করবে, সাকসেস হবে, ইমপ্রুভমেন্ট হবে, বাংলাদেশের ইমপ্রুভ না হয়ে ক্রিকেটের আর একদম তলানিতে ক্রিকেটটা আস্তে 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 নিচের দিয়ে গিয়েছে বাংলাদেশ। চন্ডিকা হাথুরুসিংহ রিসেন্ট যে সাকসেসটা এসেছে এবং সেটাই অ্যাজ এ কোচ হিসেবে পাকিস্তানে, এটা অবশ্যই অনেক বড় অর্জন। কিন্তু চন্ডিকা হাথুরুসিংহের এই যে দেড় বছর দেড় বছর হয়ে গিয়েছে কোচিং এর, কি সাকসেস এসেছে এবং বাংলাদেশ ক্রিকেট থেকে কি হারিয়েছে, এবং সেটাই আপনাকে আগে কম্পেয়ার করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম খুবই ভাগ্যবান হাথুরুসিংহ। চন্দ্রিকা হাথুরুসিংহ যখন বাংলাদেশে প্রথমে কোচ হিসেবে আসেন তখনই বাংলাদেশ বড় একটা জয় পায়, এবং সেটা হচ্ছে নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জয়। এবং একই সাথে তিনি সৌম্য সরকারকে কল করে নিয়ে আসেন। সৌম্য সরকার নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে পুরোপুরি বিশাল একটা সেঞ্চুরি করে ফেলেন, বড় সেঞ্চুরি, প্রায় দুইশোর কাছাকাছি চলে যাচ্ছিলেন। মানে এই যে একটা কল, এই যে শুরুটাই একটা বিশাল সাকসেস দিয়ে শুরু হয় চন্দ্রিকা হাথুরুসিংহের কেরিয়ার। এরপরে শুধু ব্যর্থতার গল্প, ব্যর্থতার গল্প, ব্যর্থতা, ব্যর্থতা, পুরো ব্যর্থতা। লাস্টে গিয়ে আপনার রিসেন্টলি যখন চন্দ্রিকা হাথুরুসিংহের সাথে কথা হচ্ছে, ক্রিকেট বোর্ডও প্ল্যান করছে চন্দ্রিকা হাথুরুসিংহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রাখবে না, তখনই একটা বিশাল সাকসেস বাংলাদেশ ক্রিকেটের। তাছাড়া এই পিরিয়ডে দ্বিতীয় দফায় চন্দ্রিকা হাথুরুসিংহের কোনো সাকসেস নাই, এবং সাকসেস নাই বরং ব্যর্থতা বেশি। এবং এই ব্যর্থতার পিছনে হাথুরুসিংহর বিশাল বড় হাত, কারণ হাথুরুসিংহ উনি যে প্ল্যানিং করেন, উনি যা চান পুরা তাই হচ্ছে হাথুরুসিংহের নিজস্ব। একদম ক্রিকেট আপনার দলীয় একটা পারফর্ম করতে হবে, দলীয় মতামত লাগবে, দলীয়ভাবেই সবকিছু নির্ধারণ করতে হবে। কিন্তু হাথুরুসিংহ চান তিনি এককভাবে সব সিদ্ধান্ত নিবেন, এককভাবেই তিনি ক্রিকেটটা চালাবেন, পারলে সবকিছু একাই করে দেন। এই হাথুরুসিংহ, এই যে স্বৈরাচারী মনোভাব, এই যে দিনের পর দিন স্বৈরাচারী মনোভাবটা বাংলাদেশ ক্রিকেটের যে এই যে দীর্ঘ একটা মাঝখানের পথের এত বড় পতন, এত বড় পতন, এর কারণ হাথুরুসিংহের স্বৈরাচারী মনোভাব। আপনি বাংলাদেশের পেস বোলিং কোচ এনাল ডোলান্ডের মতো লিজেন্ডারি একজন ক্রিকেটার কে হাথুরুসিংহ বের করে দিয়েছেন, তামিম ইকবালকে ক্যাপ্টেন্সি থেকে বের করে দিয়েছেন, আরো অনেক কোচ আছেন যাদেরকে তিনি বের করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে। বাংলাদেশ ক্রিকেটে একজন অ্যানালাইসিস ছিলেন, ইন্ডিয়ান অ্যানালাইসিস, বিশ্বের ওয়ান অফ the বেস্ট অ্যানালাইসিস, উনাকেও বের করে দিয়েছেন। এবং এইরকম যে উনার যে মত, উনার যে থিঙ্কিং মেথডটা আছে, সেটাই পুরাপুরি এক এক নায়কতন্ত্রের একটা তোমার থিঙ্কিং একটা মেথড। তিনি একাই যা কিছু করবেন, একাই সিদ্ধান্ত নেবে, একাই গ্রাস করবেন, এখানে আর কারো মতবাদ থাকবে না। কিন্তু একটা দেশের ক্রিকেট এভাবে চলে না, অবভিয়াসলি একটা গণতান্ত্রিক চিন্তাধারা লাগে, সেটা টিম ম্যানেজমেন্টের মাঝেই হোক এবং ড্রেসিং রুমেই হোক, অবশ্যই আপনি গণতান্ত্রিকভাবেই চিন্তাধারা রাখতে হবে, যেটা চন্ডিকা হাথুরুসিংহ কখনো করেন না। অ্যাজ এ মেন্টাল হিসেবে ম্যান ম্যানেজমেন্ট দেখবেন চন্ডিকা হাথুরুসিংহ কোনো কোনো ক্রিকেটারকে এত তিনি আপন করে নেন, যার জন্য তিনি সবকিছু দিয়ে দেন, এবং ওনার যতই ব্যর্থতা হোক না কেন তিনি ওনাকে এত ভালোবাসেন, মানে এটাই ওনার একটা ঘাটতেরামি বলেন এবং একগুয়েমি বলেন আর ওনার ইগোয়েস্টিকে বলেন, ওই ক্রিকেটারগুলোকেই তিনি ওনার নিজের কাছে রাখেন। বাট উনি যাদেরকে পছন্দ করেন না, সেই অপছন্দের ক্রিকেটারগুলিকে তিনি বের করে দিবেন, বের করে দিবেন। যেমন মাশরাফি বিন মুর্তজা এর আগে বের করেছিলেন, যেমন তামিম ইকবালকে তিনি বের করে দিয়েছেন, যেমন চেষ্টা করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদকে বের করে দিয়েছিলেনও, মাহমুদুল্লাহ রিয়াদ নিজের প্রচেষ্টায় আবারও ব্যাক করেছেন। এবং তিনি প্ল্যান করেছিলেন মুশফিকুর রহিমকে বের করে দিবেন, প্রথম ম্যাচে তিনি সেঞ্চুরি মেরে দেওয়ার কারণে, সেঞ্চুরি করার কারণে মুশফিককে কিন্তু বের করতে পারেন নাই। এবং এই মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরাই কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি বাংলাদেশ ওডিআইতে পঞ্চাশ ওভার খেলতে পারে না, পঞ্চাশ ওভার খেলতে পারে না, ছয়ত্রিশ সাঁইত্রিশ ওভারের মাঝে অল আউট হয়ে যায়। এবং তাদের কারণে আমরা দেখেছি যে লাস্ট পর্যন্ত যখন রিয়াদ ব্যাক করেছে তখন পঞ্চাশ ওভার খেলতে পারতেছে বাংলাদেশ। এবং এই যে বাধ্য হয়ে রিয়াদকে আবারও তিনি টেনে নেওয়া, নাহলে তো বাংলাদেশের মানে এই যে একটা সময় চলছিল বাংলাদেশ ওডিআই ক্রিকেটের, যেখানে তামিম ইকবাল এভাবে দলটাকে সাজিয়ে নিয়ে একদম তিন নম্বরে নিয়েছিল বিশ্বকাপের পয়েন্ট টেবিলের র্যাঙ্কিংয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপের, সেখানে বাংলাদেশ হঠাৎ করে ছয়ত্রিশ ওভার সাঁইত্রিশ ওভার খেলতে পারে না। তখন তিনি বলছিলেন যে সাত মাসে ক্রিকেটটাকে মানে এইভাবে সাজানো যায় না, এভাবে ক্রিকেটের উন্নতি দেখা যায় না। কিন্তু পরবর্তীতে যখন টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা গেল, তখন দেখা গিয়েছিল সেখান থেকে সাত মাস না, সেখানে টোটাল সাত মাস সাত মাস চোদ্দ পনেরো মাস হয়েছিল। এরপরেও দেখা যায় বাংলাদেশ ক্রিকেট সবার সাথে হারে, একের পর এক আমেরিকার সাথে হারে। বাংলাদেশ ক্রিকেটের অর্জন বলতে যাদের সাথে হেরেছে এবং বিশাল ব্যবধানে হেরেছে। বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপে আপনার টি টোয়েন্টি বিশ্বকাপেও বিশাল একটা ব্যর্থতার ছাপ আমরা দেখেছি এবং সব কিছুর মূলেই কিন্তু এই চন্দ্রিকা হাথুরুসিংহ। এবং আপনি ক্রিকেটটা খেলেন কিসের জন্য? আপনি এই যে ক্রিকেটের অর্জনটা, সর্বোচ্চ অর্জনটা কোথায়? বিশ্বকাপের জন্য না, বাংলাদেশ cricket বিশ্বকাপের সেই অর্জনে চন্দ্রিকা হাথুরুসিংহ দুইটা বিশ্বকাপ এই দফায় তিনি আহ কিন্তু নিয়ন্ত্রণ করেছেন। দুইটা বিশ্বকাপই, ওডিআই বিশ্বকাপে এত এক্সপেরিমেন্ট করেছেন। একটা বিশ্বকাপে যখন এত এক্সপেরিমেন্ট করে তখনই সেই বিশ্বকাপে আপনার আর একটা পোস্টমর্টেম হয়ে যায়, সেখান থেকে এত আপনার জীবিত কোনো গেম আপনি পেতে পারেন না। এবং বিশ্বকাপে যখন আপনি এত এক্সপেরিমেন্ট করেন, এত ক্রিকেটটাকে এত নিচে নিয়ে যান, তাহলে আপনি আর কোন কিসের জন্যে কিসের জন্যে আপনার প্ল্যানিংটা হবে, কোন অর্জনটা আপনার থাকতে পারে? যখন আপনার জেনে শুনে একটা বিশ্বকাপকে ডুবিয়ে দিবেন, একদম তলানিতে নিয়ে যাবেন, তখন আর কোন বিশ্বকাপ? আপনি এর আগে এশিয়া কাপ ছিল একটা চন্দ্রিকা হাথুরুসিংহ আর আর নিয়ন্ত্রণে, সে এশিয়া কাপটাও তিনি একদম পোস্টমর্টেম করে ফেলেছেন। এত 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 এক্সপেরিমেন্ট করেছেন, তখন ভাবা হচ্ছিল হয়তো এই এক্সপেরিমেন্টটা তিনি এশিয়া কাপে করে নিচ্ছেন, কারণ বিশ্বকাপে তিনি ওনার বেস্টটা দিবেন না, তিনি কন্টিনিউ করেছেন বিশ্বকাপে, ওডিআই বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপেও এত অধপতন। এর ছাড়া আপনার চন্দ্রিকা হাথুরুসিংহর কোনো অর্জন নাই। মাঝখানের পরটা দেখবেন যে বাংলাদেশ ক্রিকেটের ডার্কনেস, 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 সে ডার্কনেসটা কিন্তু আমরা থেকে বের হয়ে এসেছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা একটা ক্লিন একটা ক্রিকেট বোর্ড সেট আপ এখনো পুরোপুরি হয় নাই, কারণ সামনে নির্বাচন হবে, তখন পুরোপুরি সেট আপটা হবে। বাট আমরা একটা ক্লিন একটা ক্রিকেট বোর্ড কিন্তু এখন দেখতে পাচ্ছি। এবং যখন ক্রিকেট বোর্ডটা ক্লিন, তখন আমরা টিম ম্যানেজমেন্টটা কেন ক্লিন রাখবো না? দে এবং দেখতে চাই আমরা এখানেও একটা ক্লিন দেখতে চাই। চন্দ্রিকা হাথুরুসিংহর এবং এত কালো অধ্যায় বাংলাদেশ ক্রিকেটের এত একটা স্বৈরাচার আমরা কি করে রাখবো? এবং ক্রিকেট ইতিহাসের সবচাইতে বড় স্বৈরাচার, আমরা স্বৈরাচারী সরকার যেখানে রাখে নাই, কিন্তু ক্রিকেটের স্বৈরাচার আমরা কি করে রাখবো? এই চন্দ্রিকা হাথুরুসিংহের বিদায়টা আমি দেখতে চাই। ইতিমধ্যে এই অর্জনের এবং এই যে অর্জনটাও আছে বাংলাদেশ ক্রিকেটের পাকিস্তানে, সেই অর্জনের পিছনেও দেখো চন্দ্রিকা হাথুরুসিংহের সত্যিকার অর্থে কতটুকু হাত আছে। পাকিস্তানে যাওয়ার আগে বাংলাদেশ দেড় মাসের একটা ক্যাম্পেইন করেন, যে ক্যাম্পেইনে চন্দ্রিকার কোনো হাত ছিল না। সেই ক্যাম্পেইনে কিন্তু বাংলাদেশের লোকাল কোচগুলো আছে, লোকাল কোচগুলোর নামটাও কিন্তু রিয়াসাত আসিম ওনার একটা ভিডিওতে বলেছেন এবং শাহরিয়ার নাফিস ক্রেডিটটা দিয়েছেন ওনার একটা ফেসবুক পেজে পোস্ট করে সেই লোকাল কোচদেরকে।
কারণ তখন সেই দেড় মাসে লোকাল কোচরাই বাংলাদেশকে কিন্তু তত্ত্বাবধান করে তাদেরকে ঝালিয়ে দেন, তাদেরকে শিখিয়ে পড়িয়ে দেন, যেটার প্রভাব আমরা এবারে সিরিজে দেখেছি। চন্দ্রিকা হাথুরুসিংহ তিনি দেশে আসলেও সেই ক্যাম্পেইনের কোনো খোঁজ নেন নাই, সরাসরি গিয়েছেন তিনি ঘরের তিনি বোন থেকে একদম ডিরেক্ট চলে গিয়েছেন পাকিস্তানে। পাকিস্তানে গিয়ে শুধু মাঠে ক্রিকেটটা তিনি প্ল্যান করে মাঠে, কিন্তু ক্রিকেটারদেরকে যে যে তৈরি করা, সেই তৈরির কোনো অংশেই চন্দ্রিকা হাথুরুসিংহ ছিল না। তাহলে চন্দ্রিকা হাথুরুসিংহকে কিভাবে এই ক্রেডিটটা দিবেন? আমি অবশ্যই এই ক্রেডিটটা বাংলাদেশের লোকাল কোচদেরকে দিব, not Chandrika Hathurusingha. Chandrika Hathurusingha হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের একটা কালো অধ্যায়। চন্দ্রিকা হাথুরুসিংহ একটা স্বৈরাচার, ক্রিকেটীয় একটা স্বৈরাচার, যেখানে বাংলাদেশ বাংলাদেশে রাষ্ট্রীয় স্বৈরাচার রাখা হয় না, সেখানে বাংলাদেশের ক্রিকেটের স্বৈরাচার আপনি কি করে রাখবেন? মতামতটা জানিয়ে যাবেন। Thank you.